শহরে অন্ধ ভবঘুরে এক মাঝি নৌকা ছেড়ে সড়কে রেখেছে বাজি। তোমার দুয়ার বন্ধ দেখে সে ভাবে, তুমি তারে ডাকো রুদ্ধ দ্বারে এভাবে। শহরে অন্ধ ভবঘুরে এক চাষি কাস্তে ছেড়ে হয়েছে সে সন্ন্যাসী। তোমার গৃহে আর কারো ছায়া দেখে বুকেতে দুঃখের ফসল ফলাতে শেখে। বেলা যদি শেষ হয়ে যায়, যদি পালকেরা অসুখী ডানায়, যদি সন্ধ্যারও আলো নিভে আসে, যদি ঘর ভাঙে বোশেখী হাওয়ায়, যদি দৃশ্যের কথা ভোলে চোখ, যদি মাঝরাতে অচেনা কুহক ডেকে বলে, কোথাও থাকে না কেউ হেরে গেলে বাজি, জেনো, তবু আমি আছি।